নিয়ে আসছে বাজার থেকে, সবগুলা মাছের ভিতরে জেলি ছিল, আমি মাত্র বের করছি, এই যে দেখাচ্ছি। তাহলে জিনিসপত্রের যে এত দাম, মানুষ খাবে কি? এই যে দেখেন, আমি কিন্তু কাটা ধরছিলাম, প্রত্যেকটা মাছের ভিতরে জেলি, জেলি ছাড়া কোনো মাছ নাই। এই যে দেখেন, এই যে জেলি, এই যে এরকম সবগুলার ভিতরে ভরা এরকম জেলি। মানুষ আসলে আর দুনিয়াতে মানুষ নাই। আর এটা আসলে ই না, মানে দেখেও তো কিনতে হয়, তাই না? কি আর করার। বাজারে গেলে অবশ্যই জিজ্ঞেস করে সবাই কিনবেন যে মাছের জেলি আছে কিনা, জেলি থাকলে কিন্তু জরিমানা সহ দিতে হবে, এরকম আর কি। আর যদি কেউ ঝামেলা করে সেক্ষেত্রে ভোক্তা অধিকারে ই করতে চাবেন। বাজার থেকে অনেক মাছ নিয়ে আসছে, সব মাছই কেটে আনছে, বাট চিংড়িটা তো আর কেটে আনা যায় না, তো এই জন্য আর কি। আমার ছেলেটাও গেছিল মাছ বাজারে মাছ কিনতে, যে আরিয়ানের পাপা রেডি হচ্ছে। আসলে মাছটা বিষাক্ত, এই জন্য আমি খাবো না, না হলে রেখে দিতাম। বিষাক্ত জেলি দেওয়া চিংড়ি আর কি। মামি এই যে, তো যাই হোক, এগুলো আমি মেহমানের জন্যই আনছিলাম, কিন্তু মেহমান বলে যে আমি এই মাছ খাওয়াবো না। ওই যে একটা তরমুজ ব্যবসায়ী, অনেকগুলো তরমুজ ভ্যানে করে রাখা। তো কি আর বলার, আসলে বলার কিছু নাই। মানুষ যে কিভাবে এরকম পারে একমাত্র মানুষই জানে। তো এখন নিয়ে যাবে।
Bye. Bye.
বাবা আরিয়ান আর যেও না তুমি, হ্যাঁ
Bye. তুমি যাবা?
বলে নো,
যাবা? Bye.
দাঁড়াও বাবা যাক, লিফট আসুক আম্মু, লিফট আসুক।
No no. দরজা।
ওকে পাঠানোর কারণ মাছটা ফেরত দিয়ে আসবে যদি তাকে পায়, যদিও সে চিটার বাটপার পাওয়ার পসিবিলিটি নাই, আর যদি না পায় সেক্ষেত্রে ওখানে এমনিতেই দিয়ে আসবে, কারণ হচ্ছে এই মাছটা আমরা খাবো না। আর নতুন করে আবারও চিংড়ি মাছ সে নিয়ে আসবে, কারণ মেহমান যেহেতু আসবে মাছ লাগবে আমাদের, এই জন্য আর কি। তো এই আর কি।